বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! মা তুমি আসছে বছর। বলো, মা তুমি আসছে বছর। সবাইকে বলছি উলুধ্বনি দিন। মা তুমি আসছে বছর। মা তুমি বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! মা তুমি আসছে বছর। বলো দুর্গা মাই কি! মা তুমি আসছে বছর। বলো দুর্গা মাই কি! মা তুমি। সবাই উলুধ্বনি দেন, সবাই উলুধ্বনি দেন। মা তুমি আসছে বছর। মা তুমি আসছে বছর। আবার হবে। বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! মা তুমি আসছে বছর।
আবার হবে। সমস্ত গ্রামবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং শুভ বিজয়া। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জাতির বর্ণকে জানাই শুভ বিজয়া। পাইকপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। এই বলে আমাদের নিরঞ্জন পালা শেষ। একটি বিশেষ ঘোষণা প্রত্যেক সদস্যকে জানানো যাচ্ছে যে তোমরা স্নানের পরে সবাই পুজো মণ্ডপে আসবে।